নমস্কার বন্ধুরা, আজ রবিবার। সকালে ঘুম থেকে উঠে বাসি কাজ সেরে ছেলেকে পড়তে বসিয়ে রান্না করে তারপর পুজো দিয়েছিলাম। এই যে খাটটাকে আগে গুছিয়ে নেব, খাট গুছিয়ে ছেলেকে পড়তে বসাবো। এই যে ছেলেকে পড়তে বসিয়েছি, কালকে ওর পরীক্ষা আছে, বাংলা পরীক্ষা, তাই পড়াটা একটু মুখস্থ করিয়ে দেবো। স্বামী বিবেকানন্দ রচনাটা পড়িয়ে দিচ্ছিলাম। এদিকে আকাশে প্রচুর মেঘ, কালো হয়ে গেছে চারিদিকে। এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ছেলে ওদিকে পড়ছে, আমি ভাত বসিয়ে দিলাম। এদিকে ভাত হতে থাক, এদিকে দুধ বসিয়ে দিলাম ছেলের। ছেলে দুধ রুটি খুব ভালো খায়, ও রাতে যদি দুধ রুটি হয় খুব ভালো খায়। আজকে মাছ হবে। দেখো বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, জল একটু কমছে, আবার বৃষ্টি হয়ে জল ভরে যাচ্ছে। দুধটা আমার হয়ে গেছে, ভালো করে ফুটিয়ে নামিয়ে নেব। নামিয়ে নিলাম দুধটা, কড়াই বসিয়ে দেবো, মাছটা ভেজে নেব। কড়াই ভালো করে গরম হয়ে গেছে, তেল দিয়ে দিলাম। প্রথমে আমি বাটা মাছটা ভেজে নেব, নুন হলুদ দিয়ে নিলাম। ছেলে চিংড়ি মাছ খায় না, বাটা মাছটা যদিও একটু খায়, কিন্তু চিংড়ি মাছটা খেতে চায় না, ও ঘেন্না পায়। মাছগুলো আমি ভেজে নেব, এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি আমি। মাছগুলো আস্তে আস্তে করে আমি ভেজে নেব। প্রথমে তিনটে দিয়েছিলাম, তারপর আর একটা মাছ দিয়ে দিয়েছিলাম। মাছটাকে আমি ভেজে নিচ্ছি, মাছটা ভাজা হোক এদিকে। চলো দেখো আমাদের পাখিগুলো, ওপরে পাঁচটা পাখি আছে, নিচে চারটে আছে, দুটো মনে হয় হাঁড়ির মধ্যে ঢুকে আছে। বাটা মাছ ভাজা হয়ে গেছে, এদিকে চিংড়ি মাছটা ভেজে নেব। চিংড়ি মাছটা আস্তে আস্তে ভেজে নেব। ভাতটাও প্রায় হয়ে গেছে, দেখো উচ্ছেটা কেমন পেকে গেছে। ফ্রিজটা নষ্ট হয়ে গেছে, ফ্রিজে ঢোকাতে পারছি না, ইঁদুরে তার কেটে দিয়েছে। ভাত নামিয়ে আমি আবার একটু গ্যাসে বসিয়ে দিয়েছি। এদিকে চিংড়ি মাছটাও ভাজা হয়ে গেছে, আগে চিংড়ি মাছটা করে নেব। আবার কড়াইতে একটু তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে একটা কাঁচা লঙ্কা আর একটু রাঁধুনি ফোড়ন দিলাম। এবার আলুটা দিয়ে দেবো। আলুটাকে আমি আগে একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। যে আলুটা ভেজে নিয়েছি, এবার মশলাটা দিয়ে দেবো। মশলার মধ্যে ছিল জিরে, আদা, কাঁচা লঙ্কা, একটু টমেটো। আমি কাঁচা লঙ্কা দিয়েই সাধারণত রান্না করি, শুকনো লঙ্কা বাটা দিই না। ফোড়নে যদি দিয়ে দিই, আমি বাটা দিই না। মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। যে দেখো মশলাটা কষিয়ে নিচ্ছি ভালো করে। মাছগুলো দিয়ে নিলাম, একটু জল দেব। ভালো করে মাছের সঙ্গে মশলাটা মিশিয়ে নিলাম।
আমার পুরো ভাজা হয়ে গেছে, জল দিয়ে দেবো। জল দিয়ে দিলাম। এবার এটাকে ঢেকে দেব। এই মাছটা সর্ষে বাটা করব। এদিকে আমার চিংড়ি মাছের তরকারি হয়ে গেছে, আলুটা ভালো সিদ্ধ হয়ে গেছে। ব্যাস, এটাকে এবার নামিয়ে নেব। নামিয়ে নিলাম। কড়াইটাকে ধুয়ে আমি আবারও বসিয়ে দিলাম, তেল দিলাম একটু। এবার সর্ষে বাটা করব বাটা মাছের। তেলের মধ্যে আমি কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম। সর্ষে, কাঁচা লঙ্কা, টমেটো পেস্ট করে দিয়ে দিলাম। নুন, হলুদ, সামান্য চিনি দিয়ে আমি এটা ভালো করে ভেজে নেব। একটু জল দিয়ে দিয়ে কষাতে হবে, নাহলে পুড়ে যাবে ওটা। হয়ে গেছে আমার মশলাটা ভালো করে ভাজা। এবার জল দিয়ে দিলাম। বেশি জল দেবো না, এটা একটু মাখা মাখা হবে। ঝোলটা ফুটে উঠলে মাছগুলো ছেড়ে দিলাম। দেখো মাছগুলো সব ছেড়ে দিলাম। একটু এর সঙ্গে ফুটে যাক মাছগুলো, তারপরে নামিয়ে নেব। ব্যাস হয়ে গেছে। একটু সামান্য সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি নামিয়ে নিলাম। নামিয়ে নিলাম এটাকে আমি। আমার দুটো মাছের তরকারি রেডি। এবার এটাকে আমি চিংড়ি মাছের মাথা দিয়ে বাটা করব। প্রথমে দিলাম কাঁচা লঙ্কা, সর্ষে, তারপরে চিংড়ি মাছের মাথাটা আমি পেস্ট করে নেব। কড়াইতে তেল দিয়ে কালো জিরে দিয়ে দেবো। এটা দিয়ে আমি বড়াও করি, আজকে বড়া করলাম না। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম কড়াইতে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে চিংড়ি মাছের যে মাথাটা আমি বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেবো এর মধ্যে। এবার পরিমাণ মতো নুন, হলুদ, সামান্য চিনি দিয়ে দেবো। ওটা হতে থাকুক, আমি এদিকে সব পরিষ্কার করে নিচ্ছি। জানলা, গ্যাস সব মুছে নিলাম। এদিকে বাসন কটা আমি মেজে নিচ্ছি, যে কটা বাসন ছিল বাসন কটা আমি ভালো করে মেজে নিচ্ছি। বেশি বাসন হয়নি, আমি আগেই মেজে নিয়েছিলাম, বাসন অল্প আছে। ব্যাস বাসন মাজা হয়ে গেছে, আমি ধুয়ে নেব বাসনটাকে।
বাসন ধোয়াও হয়ে গেছে আমার। এদিকে রান্না আমার হয়ে গেছে। দেখো চিংড়ি মাছের তরকারি, বাটা মাছের মাখা, সর্ষে বাটা, এদিকে চিংড়ি মাছের মাথা বাটা। যেহেতু ছেলে চিংড়ি মাছ খাবে না, বাটা মাছও ভালো খায় না, তাই ওর জন্য একটা অমলেট করে দিয়েছি। এই যে অমলেটটাও প্রায় হয়ে গেছে আমার, অমলেটটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে নেব। ব্যাস আমার এদিকে সব হয়ে গেছে। কড়াইটাকে রেখে দিলাম। এবার এদিকে মুছে কড়াই মেজে রান্নাঘর পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপরে আমি পুজোটা দিয়েছি। আমার পুজো দেওয়া শেষ।